আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা কিতা করইন? ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা, ফ্যামিলিও ভালা, সব ভালা আলহামদুলিল্লাহ। গার্ডেন হোম অর, আর অখনকু যে উইন্টার আইয়র, বুঝবাইরা তো যেরা <laughs> গার্ডেনার, এরা কত্তা মানে অখনকু টাইম নাই, যেবলা গার্ডেন হওয়ার সময় সকল সময় অয় না। আর অয় সে দেখ, আলহামদুলিল্লাহ, গাছ ইটা অকলটি গাছ অখন কিছু মরি যার গিয়া, কিন্তু আল্লাহর শুকরিয়া দেখরানি, আলহামদুলিল্লাহ। অখন ইটা গাছ ওই দেখউক্কা কিছুটা অলরেডি ঠান্ডা, রাইত অইলে ভালা ঠান্ডা পড়ে, কিন্তু ধরছে কিলা অবায় চাইয়া দেখউক্কা। এমেলা যদি দুই চাইর গাছও ধরিলায়, বিসমিল্লাহ, দুই চাইর গাছও ধরিলায়, তে আর লাগেনি। ওই দেখউক্কা, মাশাআল্লাহ, ওই দেখউক্কা আপনারার সামনে তিনটা, চাইরটা, পাঁচটা, ওই দেখউক্কা একটা, পাঁচটা, ছয়টা, অবায় চাইয়া দেখউক্কা। কত বড় আর কত সুন্দর বাইঙ্গন। আল্লাহর শুকরিয়া, মানে ইটা কিতা কওয়া যায়, আল্লাহর গেছে শুকরিয়া করিয়া শেষ করা যাইতো না, কারণ ইটা অইলো একেবারে ফ্রেশ, এরপরে ফরমালিন মুক্ত। আর বাজার থাকি আনলায়, ইটা তো আর বুঝবাইরা কিতা অইবো। তো অউ যেন গাছ, আমি আর একটা কাম করি, আপনারা যেরা নয়া, এরার লাগি সুবিধা অইবো। অউ যেন গাছ, মনে অইলো আমি করি কিতা, অউ গাছ ওটা অউ কাটি দিলাম, কাটি অউ ইটা সব এক জাগার মাঝে আপনারা কম্পোস্ট লাগিয়া থই দিবা, আমি দেখাইমু নে ইনশাআল্লাহ। আর অউ যে মাটি, ই মাটি অখনকু ভালা ভালা রইছে না, কারণ অইলো ইখানোর যে যত খাদ্য আছে, সব খাদ্য গাছে খাইলিছে। কিন্তু ওটা যে অউ যে গাছপালা আছে, ওটা আছে, সবটা যখন এখানো করবা, ওটা পচবো, পচিয়া অন্য একটা সার অইবো। সার অওয়ার পরে অউ মাটি আপনারা আবার কিতা করতা পারবা, ইউজ করতা পারবা। ওই দেখউক্কা আরো একটা, মাশাআল্লাহ, ইটারে কয় তাল বাইঙ্গন। এটা অই গেছে বাচ্চা বাইঙ্গন, ওই দেখো ছোট্ট, আর একটা অইছে তাল বাইঙ্গন, মাশাআল্লাহ। বাচ্চা দেখউক্কা। ইটা দুইটা অইলেও এনাফ। ওই দেখউক্কা, ও একটা, ও আর একটা, ওই দেখউক্কা। এটা কিছু, ও ফুকেও খাইছে সামান্য লাগে। ও না। আচ্ছা, যাই হোক, অনো যেটা অইছে, আলহামদুলিল্লাহ। তো অখনকু গার্ডেন সাফ করার পুরা সময়। যাই হোক, অনো একটা দেখেন, মাশাআল্লাহ। অনো, ওই দেখউক্কা। তো ওই দেখউক্কা, অখন গার্ডেন সাফ করার পুরা সময়, অখন কত গাছ যা আছে, গাছপালা যা আছে, সব কাটিয়া আপনারা কিতা করিলেন যেন। ওই দেখউক্কা, সবটা এখানো করিলেন যেন, তো কি ভালা অইবো। এরপরে ওই দেখউক্কা মরচর গাছ, মাশাআল্লাহ। মরিচ ওটা বারা আনিয়া থইছলাম, ইটা বিটলি গেছে গি। পয়লা আছে রিয়েল যেটা আছে, ইটা আছে সাদা। ওই দেখউক্কা, সাদা আছে। অখন পার্পলও দেখা যায়। যেমন হয় চাইরোবায় থাকি ইয়ে বাতাস লাগছে, আর অই গেছে কি তোমার বিভিন্ন জাতীয় মরিচ, মাশাআল্লাহ, বাসে তো তখন ইটা ফাড়াত লাগলে মনে হয় খুব সময় লাগবে, বাসে তো কত মরিচ। তো ইটা হকল তো আমি ফাড়িলাইমু আস্তে আস্তে। এরপরে গত কাইল আমি কিছু অন থাকি নিছি, ইটা ও মেঘ দিছে যেন, মেঘ দেওয়ায় ফাড়া যার না কিতার লাগি কিছু ফাকি আইছে। তো ফাকি আইলে বিচির লাগি রাখছি। আর ওগুলো শেয়ার দিয়ে দেখি, ওখন থুড়া থুড়া তো রইদ দের না নি, তো ইনশাল্লাহ অই যাইবো গি। ইবাদি ওখনকু গার্ডেনও হেভি কাম, আর ওখন যদি কাম আপনারা করিয়া না রাখেন, তো সামনে দিয়ে কিন্তু কষ্টর মাঝে পড়ি দিবা। ওই দোকা, অত পাতাও কিছু তুললাম। এরপরে ওইটা কিতা হয়?
ভুট্টা।
ভুট্টা, ভুট্টাও তুলা তুললাম। এরপরে টমেটো, টমেটো, কাঁচা টমেটো অনেক খাইতে ভালা হয়। তো ইটা টমেটো বাটিয়া দিলাইমু, কিছু নিজেও খাইমু, আর বাটিয়াও দিলাইমু। আর ইটা তো আর উবাইছে দোকা, কি সুন্দর, মাশাআল্লাহ। ও গাছের টবা থাকি আমি আনছি, ওই দোকা। অত সুন্দর, ইটা বাংলাদেশো কইতা বিলাতি বাইঙ্গন। আসলে অখনকু আর ই যে সময় না নি, ই সময়ও আর ইটা পাকতো নায়। আর কিছু দেখি আর আমি পচি যার গিয়া। আর পাকারও সময় নাই, অখন কি ওটা মাছ উছ দিয়া খাওয়া যাইব নে। আর আমি চাইমু আমার প্রতিবেশী বা যেলা যারা আছইন, এরারে দিতাম। তো দিলে খাইলে দোয়া করবা, অবশ্যই দরকার। অত সুন্দর লাগে, যদি এগুলা পাকতো, তে আরো সুন্দর অইল না। এবার যে আমি দেখাই, ও দেখউক্কা, আরেকটা গাছ আমি আনলে এখান সাফ করা লাগবো, যখন আনিলে গাছ। মাশাআল্লাহ, বাস, ও বাস, ও একটা না দুইটা, ও তুরা, ও দেখি দুইটা তুরা পাকা আরম্ভ অইছে। আর ইবাদি দেখরানি কিলা ধরছে, ও আছে। ইটা রাখা যাইতো না, ইটা সব ফাড়িলাইমু। তে আমি আরো কিছু ফাড়ি, ফাড়ি আপনারার লগে যোগ আবার। ওই দেখউক্কা ভরি গেছি, সারা গাঁও ভরি গেছে। কিতার লাগি আমি জানিয়াও আইসক্রিম ওয়ালা কাপড় পিন্দিয়া আইছি। ইবাদি আছইন কদুর সাঙ্গারি আছইন, ওই দেখউক্কা। থুড়া আগে কিমান দেখছইন, ইখান ভরা আছিল না। অখন যদি ইটা সাফ না করি, তাইলে পরবর্তীতে ইটা সাফ করা ভেরি হার্ড অই যায়, আর এখন ভেরি সিম্পল। আর ওই দেখউক্কা একটা কদু, যার নাই, ওই দেখউক্কা, যার নাই, কিন্তু কি সুন্দর একটা কদু ধরছে, ওই দেখউক্কা। যদি এক্স্যাক্টলি গরমর দিন অইতো, তো ও যে কদু যেভাবে দেখরা, ওই দেখউক্কা, অনলি 3 থাকি 4 দিনে খাওয়ার উপযুক্ত। তো ওটা একটা কদু হিসাবে পাইলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দেখউক্কা, মাশাআল্লাহ, ইনো যতটা পারছি, ও আছে দেখউক্কা, খালি ফসল আর ফসল। আর ও আছে দেখউক্কা, কত টমেটো পারছি। আর ইখান যেন সাফ করি লিছি, অখন ও যে গাছ টাছ যা দেখরা, আমি সব নিয়া আমার গোবর গাতো ফালাইমু। গোবর গাত বলতে এটা বাংলাদেশে অখন গোবর গাত মানে এক কোনা আমি গার্ডেনর রাখছি। তো ওখানো নিয়া ফালাইলে ইটা যেটা, ইটাও ঠান্ডা খাইয়া সবটা কম্পোস্ট অইবো। আর ইটা কম্পোস্টর মতো বালা কম্পোস্ট আর নাই। তো আমি আরো সামনে দিয়ে যাই, ওই দেখউক্কা, ইটা যেন রুনার বিনস, রুনার বিনসও আমি মাশাআল্লাহ কিছু ফাকি আইছে, যেমন ওই দেখউক্কা, ওই দেখউক্কা ফাকি আইছে। এটা তুরা একটা আমি দেখাই।
কাটিল।
ও, হ্যাঁ, এটা তুলিলিমু সব, আর কিছু বীজ রাখি দিমু, আর বাকি এটা খাইতে যে মজা। ওই দেখউক্কা, ওই দেখউক্কা কত সুন্দর বীজ। তো আরও কিছু আমি ওটা তুলিলাই, আর এটা ভরি গেছে সারা। ওই দেখউক্কা ভিতরে দিয়ে আমি একটু যাই। গার্ডেন, আবার গ্রিন হাউসের ভিতরে, গ্রিন হাউসের ভিতরে আমি থুড়া দেখাই। ওই দেখউক্কা, আমার মাশাআল্লাহ উরি দেখরানি কত সুন্দর, কিন্তু বেশি দিন রইতো নায়। এর অর্থ অইলো যে আমি ওই একটা দেখাই, ওই দেখউক্কা ফসি গেছে গিয়া, ওই দেখউক্কা ফসি গেছে গিয়া। আর ইনো ওই দেখউক্কা মাশাআল্লাহ, আমি পারছি না এমন নায়, আমি বাক্কা পারছি, কতটা পারছি থুড়া আমি দেখাই। নন লামাইলে তো দেখা দিব বাক্কা কতটি, আলহামদুলিল্লাহ। ওই দেখউক্কা, তো বাংলাদেশের ও আছে দেখউক্কা, আলহামদুলিল্লাহ। আর ইটা লাল লাল যেন, ইটা মরিচ ওই দেখউক্কা যে সুন্দর, পয়লা পার্পল কালার আছিল। এটা আমার বার্মিংহামর সুলতানা, হাবিবা সুলতানা বনির দেওয়া।
সুলতানা।
Thank you বোন। গত সপ্তাহ কইছিলাম আপনার দেওয়া গাছও মাশাআল্লাহ যে সুন্দর অইছে। আর আরোটা জিনিস আমি আপনারারে কই, ও খাটিয়ার আরোটা জিনিস কই, আপনারা যেরা মরিচর, মানে নাগা মরিচ, কাঁচা মরিচ, ইটা যেরা লোভ করইন, এরার ও ওখনকু বিচি যেলা পারইন সংগ্রহ করি, আর যদি বিচি পাইন না, ও তো আমি গত বছরর ও, এগুন তুলিয়া, ওগুন ডেঙ্গা তুলা দেখাইলে, ওই দেখউক্কা, মাশাআল্লাহ, আমার ডেঙ্গা অইছে কতটুকু।
লিভ দা, ডেঙ্গা কাটো।
ওই দেখউক্কা, আমি তুলি, মাশাআল্লাহ। ওই দেখউক্কা, আরো দুইটা তুললে তো। ওই দেখউক্কা, ডেঙ্গা করবা অইছে না, অনো কয়েকটা অইছে, মাশাআল্লাহ। কত খসমা আর ইয়ার, কত সুন্দর বাছে দেখউক্কা। একেবারে খসখসা বাছে দেখউক্কা। তো ওগুলো তুললে আর তো কইবা, ইটা তুলি কিতার লাগি? ইটা যদি ঠান্ডা পড়ি যায় কি নানি, তে ইটা ফিতাই যায় কি, আর সুন্দর হয় না, এর লাগি আমি চাইয়ার যে থুড়া থুড়া করি।
বড়টা এটা, ছোটটা না, this a big one.
ওটা তুললেই না কিতা? ও, ইটা বান্ধিয়া দিছিলাম, বড় অইছে, বাছে দেখউক্কা। ওই দেখউক্কা।
ও মাশাআল্লাহ, কোনো আরো আছে, ওই দেখউক্কা কত সুন্দর। আর ডেঙ্গা অইলো গিয়া, যত গরম বেশি, ডেঙ্গা অত বালা। আর গরম কম, ডেঙ্গাও কম। আর এবার কোন নাগামরিচ তেমন একটা আমি কিতা করতাম পারছি না। তো আমি কওয়াত আছলাম, যেরা মরিচ এরে আপনার কিতা করেন, লোভ করেন, এরা অখনকু সেরা করিলউক্কা। অখনকু যদি সেরা করিলাইন, তে আগলোস দেওয়া খালি রুইয়া এটা ও দেখউক্কা, একটা গাছ আমার কিছু ধরছে। তো এগুন আমি আর একটা ফাড়িয়ার না, অত ওজন আমার কিছু বিচির দরকার। গত বছরই আমার সামান্য বিচি রইছিন, হ বিচি থাকি আমি অলরেডি সেরা রুই লিছি, কিছু কিছু দেখছি উঠা আরম্ভ অইছে, ওই দেখউক্কা এগু ফাকি যার গিয়া। তো ইনো সাত আটটা বা 10টা আছে, আমি ওগুন তো হকলটিরে রাখি দিমু, কিতার লাগি আমার অনেক কইরা ভাই আমার নাগামরিচ খাওয়াইও, কিন্তু বিচির লাগি আমি সরি আর পারলাম না। আর এমনি আছে ওই দেখউক্কা, ইটা সুবিধা অইছে না, ও কিছু ফাকছে। আর কিতা কথা, এবার কো বহুত তো অইছে আলহামদুলিল্লাহ। আর হিবায়দি কচুও ওই দেখউক্কা, আমি আরো যাই বা। অনু উরি উরি তুলছি, আরো তুলমু। এগুন ওই দেখউক্কা কিছু ফুটা অইয়া আইছে, মানে বিচর লাগি। তো হইতা হোক, আল্লাহর উপর ভরসা, ওই জন্য ওই দেখউক্কা বীজ ফুটা অই গেছে গিয়া। 4-5 দিন আশা করা যায়। এরপরে এটা তো ঘরর ভিতরে, এগুন তো আর নষ্ট অইতো না। এরপরে ওবায়দি আরো যাই। আমার ও দেখউক্কা, ওবায় দেখাই, কচু দেখাইছিলাম, কচু ওই দেখউক্কা, ও বিচির লাগি রাখছি। কচু মাশাআল্লাহ আছে, দেখো কত সুন্দর অইছে। আর সবচেয়ে কচু সুন্দর অইলো গিয়া ওই দেখউক্কা, এই পড়ি গেছে, ওটা আমার কাছে যে সুন্দর লাগে বা ওই দেখউক্কা, ওই দেখউক্কা পাতার মাঝে ওই দেখউক্কা কি সুন্দর লাগে। তো ওগুন আমি কিছুদিনের ভিতরে চাইয়ার যে সারা তুললিমু, তুলিয়া মানে ঠান্ডা আইবার আগে আগে যদি আমি তুলিয়া নিয়া আমি সেভ করিলাই, তে নেক্সট ইয়ারর লাগি ইনশাল্লাহ ভালা অইব। তো সকলতা মিলে এইবার কু গার্ডেনিং আরো যেরা করছইন, <laughs> তারার পক্ষে আমার আলহামদুলিল্লাহ খারাপ নায়, ভালা অইছে। ওই দেখউক্কা একটা কিতার গাছ, ওই দেখউক্কা একটা উরির গাছ, আমার রুইয়া থইছিলাম, তা জাত যে বালা, ওই দেখউক্কা মাশাআল্লাহ হুকাইয়া আইয়র। তো এগুলো বীজ অই যাব। আমি বেশি মানে অহনকু খাইমু যে একটা, পরবর্তী চিন্তা করি যে এবার যে আমি সামনের বছর লাগি বীজ রাখি না, তাহলে আবার কিতা অয়, ও প্রবলেম অই যাব গিয়া। এর লাগি আমি চাই যে নেক্সট ইয়ার লাগি। অনু আমার নাগার গাছ, ওই তো এইবার তেমন ধরছে না, এটা নাগার সার করে ভাই।
একটা তো আমার দাও, প্লিজ।
প্লিজ নাই, তিনোটাও দিলেই মনে। একটা এখানে একটা যা আছে সব সারা গাছও দিলেই মনে ওই নো আর কিতা হয়। ও মাশাআল্লাহ, কারণ এবার ইটা ধরছে না বেশি, ও তিনটা দেখে তো অনেক ওখানে বীজ দেওয়ার লাগে আসলে ওই দরকার, আমারও বীজ নাই হয় না। তো যাই হোক, তবু আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বহুত হয়েছে। আর এসে অ্যাড করিয়া সকলে এখানে দেখাই মানে তাওয়াক্কালতু আলাল্লাহ। আজকে ও যা তুলছি ওগুন সমালিলাই, পরবর্তীতে আইয়া আরো আটাই মনে তে আর এখন কো অনেক শেষ করিলাই। আলহামদুলিল্লাহ, আইজ ওদকা উরি তুললাম, টমেটো তুললাম, এরপরে বাইঙ্গন তুললাম, কদুও তুললাম, মরিচও তুললাম, সব তো আলহামদুলিল্লাহ, সবটা মিলাইয়া। তো যে যেখানে আছেন বালা থাকুকা, সুন্দর থাকুকা, সুস্থ থাকুকা, ও দোয়া করি আর বাঁচাই দোকা। আর আপনার কাছে দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। ইয়া বেবি দিছি।
আর ফুলটা।